আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, সূরাতুল ইখলাসের এই ভিডিওটি দেওয়ার জন্য অসংখ্য ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন। আজ আমি আপনাদেরকে সূরাতুল ইখলাস বানান করে শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিব ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাসে কোন কোন জায়গায় ভুল করলে মারাত্মক গুনাহ হয়, অর্থ পরিবর্তন হয়ে যায়, সেই ভুলগুলাও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল অবশ্যই গলার ভিতর থেকে। কুল হুয়াল্লাহু আহাদ সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল গলার ভিতরে না নিয়ে যদি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। তো আমরা এই বিষয়টা খেয়াল করব, ঠিক আছে? কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও এই লামরে ধরবে, মাঝখানে এই দুইটা হরফ বাদ যাবে। দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, তাই ওয়াও লামরে ধরবে। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল, ওয়াল। অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, নাউজুবিল্লাহ, এটা হবে না, হবে ওয়াল্লাহু আহাদ। ওয়া ওয়া ওয়াও লামরে ধরবে, ঠিক আছে? ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ, আহাদ। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। আমরা তাই দালের উপরে মনে মনে একটি জজম দিয়েছি, তাই হা এই দালকে ধরছে, ঠিক আছে? হা এই দালরে ধরবে। আহাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহ বলে আমি এক আলিফ টান দিয়েছি।
একালিফ টান দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে, ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। কুল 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 গলার ভিতরে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, একালিফ টান, আল্লাহ। হা সদ পেশ হুস, সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, হুস সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, হুস সামাদু। থামলে হবে হুস সামাদ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম এমন গুনাহ করবেন না, ঠিক আছে? মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুনাহ হয়। মিম সাকিনের পরে যদি মিম অথবা বা থাকে তাহলে গুনাহ হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুনাহ হবে না। এখানে মিম সাকিনের পরে বা অথবা মিম নাই, তাই গুনাহ হবে না, ঠিক আছে? লাম মিম জবর লাম, মিম সাকিনের পরে বা মিম নাই, তাই গুনাহ করি নাই। লাম ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লিদ, দাল রে ধাক্কা দিতে হবে। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে? লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়া লাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম। মিম সাকিনের পরে বা মিম নাই, তাই গুন্না করি নাই, ওয়ালাম। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ইউ, লাম দাল।
জবর লাদ, দালে জজম কলকলা। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদের অর্থ তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, ঠিক আছে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়ালাম, মিম জবর লাম, ওয়ালাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, ওয়ালাম। ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, মাঝখানে এই নুন বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনই জজমালা কোনো হরফ পড়া যায় না, সেই কারণে এই কাফ এই লামরে ধরবে। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হা এ উল্টা পেশ একালিফ টান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান অনেকে বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান এখানে গুনাহ করা যাবে না। আমরা ওয়ার উপরে দুই জবর দেখতে পাচ্ছি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, হ্যাঁ, আর জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আবারও বলতেছি হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। এখানে আমরা তানবিনের পরে দেখতে পাচ্ছি হামজা, তাই আমরা এখানে গুন্না করব না, এখানে গুন্না করা।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ অর্থ তার কোনো সমকক্ষ নেই। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ বলো তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ অর্থ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। সুবহান। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ অর্থ তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ অর্থ তার কোনো সমকক্ষ নেই। তাইলে আমরা বুঝলাম এই কফ অবশ্যই গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। আমরা আরো শিখলাম আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। আমরা আরো শিখলাম আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে আবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।